প্রিয় দর্শক, আমি রথীন মৌলিক। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আমার প্রতিবেদনে রাখব তা সবথেকে এখন চারিদিকে যে বিষয়টা নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ তা আমাদের সকলেরই জানা, সেই বিষয়টা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ পাঁচ তারিখ তিনি আজকে তার বিচারপতির পদ থেকে তিনি পদত্যাগ করেছেন এবং তিনি আজকেই বিকালে তিনি ঘোষণা করেছেন যে তিনি বিজেপিতে যোগদান করছে। কিন্তু আমাদের যে বিষয়টা তা হচ্ছে তিনি যে বিজেপিতে যোগদান যে করছেন, সেই বিজেপিতে যোগদান করছে এই প্রক্রিয়াটা হলো কিভাবে, এই প্রক্রিয়াটা হলো কিভাবে, এটা কবে থেকে শুরু হয়েছে, কার হাত ধরে শুরু হয়েছে, এই প্রক্রিয়ার সঙ্গে কে কে জড়িত, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তবে তিনি মানে সূত্র মারফত আমি জানতে পেরেছি যেটা, তিনি বাংলার একজন সংঘ প্রচারক বা আরএসএসের একজন বড় মাপের নেতা, তাকে তিনি প্রথম ফোন করেন এবং ফোন করে তিনি যে বিজেপিতে যোগদান করবেন সেই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। আলোচনা হয়েছিল, আমরা সবাই যে জানি তিনি কিন্তু অ্যাকচুয়ালি বামপন্থী ঘরানার মানুষ এবং তার যে বামপন্থী, তার যে রাজনৈতিক গুরু বা আইনজীবী হিসাবে তার যে গুরু আমরা সব সকলেই জানি, সেটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বাংলা তথা ভারতের একটা বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সিপিআইএমের সাংসদও ছিল বটে। এখন যে বিষয়টা, তিনি যে বঙ্গ বা সংঘের যে প্রচারক, বঙ্গের একজন সংঘ যে প্রচারক, তাকে তিনি ফোন করে তাদের মধ্যে মানে অনেকক্ষণ ধরে যে মতাদর্শ নিয়ে আলোচনা হয়েছিল, আরএসএস ভার্সেস বামপন্থা, আলোচনা হয়ে যাওয়ার আলোচনা হয়েছে ঠিকই, কিন্তু তিনি যে যোগ দেবেন এরকম কোনো কথাবার্তা কিন্তু হয়নি। এটা ঠিক যে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু অন্যজনের মাধ্যমে কিন্তু তার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু কথাবার্তা কিন্তু চলছিল। এবং তারপর সংঘের যে প্রচারক এমন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তার নাম হচ্ছে রামলাল। এখন দর্শক, এখানে একটা বিরাট প্রশ্ন যে আরএসএসের যে প্রধান মোহন ভাগবত আসেনি বা সেরকম ডাকাবুকো বা নামকরা নেতাও দায়িত্ব দেওয়া হয়নি। দায়িত্ব দেওয়া হয়েছিল এমন একজনকে যেটা কিন্তু আমরা প্রায় কিন্তু জানি না, নাম রামলাল। এই রামলাল এর কিন্তু একটা রাজনৈতিক ইতিহাসও আছে। ইনি কিন্তু এমন একটা চরিত্র, একটা মানে অনবদ্য চরিত্র বলা যায়। জীবনযাত্রা একদম সাদামাটা, মুখে সবসময় হাসি, আর কথা পেটের থেকে কিন্তু একটাও বের করতে পারে না কেউ। সংঘ পরিবার বুঝে শুনেই এনাকে মানে এই রামলালের উপর কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল। রামলাল একটা সময় বিজেপির জাতীয় স্তরে সাধারণ সম্পাদক ছিল, অর্থাৎ মহামন্ত্রী, একটানা দেড় বছর। তারপর তিনি রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে তিনি আবার সংঘের কাছে ফিরে যান।
তিনি কিছুদিন আগে কলকাতাতে এসেছিল, কিন্তু কলকাতাতে আসার পরে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু বৈঠকটা মানে কোথায় হবে এবং সেটা বেশি জানাজানি হয়ে গেলে সমস্যা হতে পারে এবং সেই বৈঠকটা কেচে যায়। এরপর সংঘ পরিবার থেকে দায়িত্ব দেওয়া হয় মাধব ওরফে জলধর মাহাতো। এই জলধর মাহাতোকে যে দায়িত্ব দেওয়া হয়, জলধর মাহাতো তিনি কিন্তু বাংলা, উড়িষ্যা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সিকিম ও আসামের দায়িত্বে রয়েছে। তিনি সূত্র মারফত এবং ফোনের মাধ্যমে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কথাবার্তা বলতে বলতে তিনি মানে মূল কাণ্ডারি হিসাবে কাজ করে এবং তিনি এই পর্যন্ত নিয়ে আসে। তাছাড়া আমরা জানি যে কিছুদিন আগে কৌস্তভ বাগচি, যিনি কংগ্রেসের মুখপাত্র ছিল, তিনি বিজেপিতে জয়েন করেছে। এই দু হাজার চব্বিশ সালে কৌস্তভ বাগচি বাড়িতে যে একটা দুর্গাপুজো হয়েছিল, সেই পুজোতে অভিজিৎ গাঙ্গুলি এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু আমন্ত্রিত হয়েছিল। এখানেও একটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার যে অভিজিৎ গাঙ্গুলি যখন বাড়িতে ঢোকে তখন কিন্তু শুভেন্দু অধিকারী ঠিক তার আগে বেরিয়ে আসে। এবার শুভেন্দু অধিকারী কৌস্তভ বাগচিকে এবং আরেকজন তার ঘনিষ্ঠ মহলে বলছিল যে অভিজিৎ গাঙ্গুলি খুব শীঘ্রই তিনি বিজেপিতে আসবেন। এখন এইখানে কিন্তু একটা একটা ভাববার বিষয় যে কৌস্তভ বাগচির বাড়িতে শুভেন্দু অধিকারী কিন্তু অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কিন্তু কথা বলতে পারতো, কিন্তু সেটা করেনি। হয়তো কথা বললে বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যেত, এতে উভয় পক্ষেরই ক্ষতি হতো। তিনি অভিজিৎ গাঙ্গুলিকে যা বলার দরকার সেটা কৌস্তভ বাগচি এবং তার একজন সূত্র মারফতকে তিনি বলে চলে আসে। তখন থেকেই একটা মোটামুটি বোঝাপড়া তো চলছিলই। এই বোঝাপড়াটা চূড়ান্ত রূপ ধারণ করে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায়। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হয় এবং তিনি সবুজ সংকেত দেন। পশ্চিমবঙ্গে বিজেপি, বাম, কংগ্রেস বা সিপিআইএম তারা সবসময় অভিযোগ করে যে তাদের নাকি সেরকম ওয়েটনেস বা স্বচ্ছ ভাবমূর্তি নাকি তাদের নেতা তাদের যে নেতার ক্ষেত্রে নাকি দেখা যায় না। তা বিজেপিও এরকম একটা যে ভ্যালুয়েবল যে চরিত্র অনেকদিন ধরেই খুঁজছিল এবং সেটা বিজেপি সুযোগ পেয়ে সেটা কোনো মতে হাতছাড়া করতে চায়নি। এবং অভিজিৎ গাঙ্গুলি, এখন একটা প্রশ্ন আসতে পারে, তিনি কেন বিজেপিকেই তিনি চয়েস করলেন? তিনি তো সিপিআইএম বা কংগ্রেস বা অন্য কোনো পার্টিকে তো চয়েস করতে পারতেন। কিন্তু আজ পাঁচ তারিখে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন যে বিজেপিকে চয়েস করলেন? তিনি বললেন যে কংগ্রেস, আমি পরিবারতন্ত্রে বিশ্বাসী না, আমি গণতন্ত্রে বিশ্বাসী, সেই জন্যে তিনি কংগ্রেসে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর সিপিআইএমে কেন তিনি যোগদান করলেন না? তিনি বললেন যে তিনি ঈশ্বরে বিশ্বাসী, সেই ক্ষেত্রে সিপিআইএমে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তিনি তার মনে হয়েছে যে মানে পার্টির যে মোস্ট যে লিডার, তার চরিত্রে ত্যাগ, বলিষ্ঠ রূপ, তারপর দূরদর্শী চিন্তাধারা এবং পদক্ষেপ নিতে পারে, সেটা একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদীকেই তার মনে হয়েছে। কিন্তু সংঘ চেয়েছিল যে তিনি প্রথমে প্রথমে সংঘ পরিবার চেয়েছিল বা আরএসএস চেয়েছিল যে তিনি তার যে তার যে একটা স্বচ্ছ ভাবমূর্তি, তিনি প্রথমে সঙ্ঘে যুক্ত হোক, সঙ্ঘে যুক্ত হওয়ার পর সংঘের যে জনহিতকর যে কার্যাবলী, সেই জনহিতকর কার্যাবলীতে আগে আত্মনিয়োগ করুক, তারপর তিনি সংসদীয় রাজনীতিতে আসুক। কিন্তু শুভেন্দু অধিকারী সৌজন্যেই তার মনে হয়েছে যে না, এখন রাজ্যের যে অবস্থা, এই অবস্থার সুযোগটা নেওয়া দরকার আছে। তাই তিনি যদি কোনো অঘটন না ঘটে তাহলে তিনি পূর্ব মেদিনীপুরের, যেখানে শুভেন্দু অধিকারী ভাই দিব্যেন্দু অধিকারী লোকসভার সাংসদ ছিল, সেইখানে সম্ভবত তিনি প্রার্থী হবেন এবং হয়তো ওনার কোনো বৃহত্তর কোনো পরিকল্পনা আছে, হয়তো আগামী দিনের মুখ্যমন্ত্রী হিসাবে ওনাকে প্রমোট করা হতে পারে। এখন যে বিষয়টা, উনি টিএমসি উনি উনি বারে বারে একই কথা বলছে যে আজকে রাজনীতিতে আসার ক্ষেত্রে সবথেকে বড় অবদান টিএমসি। এক্ষেত্রে কিন্তু একটা ধাঁধা, মানে ধাঁধার মতো প্রশ্ন। উনি বলছে বলছেন যে টিএমসি তাকে বাধ্য করলো, তিনি কিন্তু রাজনীতিতে আসতে চায়নি বা কোনো দিন যে আসবেন এটা তিনি কখনো ভাবেনি ভাবেননি। এখন দেখার বিষয় তিনি আরএসএসের যে মতাদর্শ, সেই যে মতাদর্শের সঙ্গে তিনি নিজেকে কতটা খাপ খাওয়াতে পারে এবং তার নীতি, তার আদর্শকে তিনি কতটা ধরে রাখতে পারে। এখন আমরা অবশ্যই তার জন্য আমরা তিনি যে সাফল্য লাভ করুক সেটা অবশ্যই আমরা চাইব, কারণ স্বচ্ছ ভাবমূর্তি যে কোনো পার্টির ক্ষেত্রেই, যে কোনো দেশের ক্ষেত্রে, যে কোনো জাতি সমাজ ক্ষেত্রে অবশ্যই সেটা খুবই মূল্যবান। এই বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।